আজ অযোধ্যার রাম মন্দিরে উদ্বোধন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের একাধিক জায়গায় রামের পুজো ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সকাল এগারোটা থেকে এই পুজো শুরু হয়। আজ অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি সেই জায়গায় দাঁড়িয়ে সুন্দরবনের একাধিক জায়গায় তারা রামের পুজো শুরু হয়। পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তায় কড়া নিরাপত্তায় পুজো চলছে।
আচ্ছা, টাইম হয়ে যাচ্ছে, আর ফোন করতে হবে। ধরো, মুখে জলে ছেড়ে দাও ওই ধুনো।
সারা ভারতবর্ষ
সারা ভারতবর্ষব্যাপী হচ্ছে আজকের।
মন্দির উদ্বোধন সংকল্পে আমরা আজকের সেই প্রাণ হ্যাঁ প্রাণ প্রতিষ্ঠার জন্য আমরা এই
প্রাণ প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা
কোথায় দিচ্ছেন এটা?
এটা এটা কেওড়াখালি।
কি নাম আপনার?
অনিতা মান্না।
পরিক্রমা পুলিশ প্রশাসন থেকে বন্ধ করেছে। আমরা সেই অনুযায়ী আমাদের যে হরিনাম করার জায়গা আছে বা একটা মন্দির আছে, সেইখানে আমরা হরিনাম করছি। আর নগর পরিক্রমা যাওয়ার জন্যে বারবার পুলিশকে অনুরোধ করেছি, পুলিশ বারবার আমাদেরকে আটকে দিয়েছে, আমরা পরিক্রমায় যেতে পারিনি। আমাদের প্রোগ্রাম ছিল গ্রামটাকে ঘোরা। এই গ্রামে কাটার বাড়ি কাটার বাড়ি থেকে কাটার বাড়ি থেকে আমাদের তেরো নম্বর পর্যন্ত আর এইদিকে বিএসএফ রোড পর্যন্ত আমাদের ঘোরার কথা ছিল, কিন্তু প্রশাসন থেকে আমাদের আটকিয়েছে।
কোন থানার প্রশাসন এসে বন্ধ করলো?
হিঙ্গলগঞ্জ থানা।
জয় জয় শ্রীরাম।
পাঁচশো বছর যে রাজত্বর পরে, এত দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে যে রামের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, সেই আনন্দে আপ্লুত হয়ে আমরা এখানে এই খিচুড়ির ব্যবস্থা, প্রসাদের ভোগ ব্যবস্থা করেছি। এবং আমাদের মন্দিরেও আজকে বিরাট পুজো হয়েছে, বিরাট অনুষ্ঠান হয়েছে, সেখানেও প্রসাদ বিতরণ হয়েছে। প্লাস আমরা আমরা এখানে খিচুড়ি সবাই তো বসে খেয়েছি, যে যতক্ষণ পেরেছে। গ্রামের প্রত্যেকটা মানুষ এসেছে, কেউ আসেনি।
কোথায় এটা?
এটা আমাদের কেওড়াখালী।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম সুপ্রিয়া ঘোষবর।
একটু পাঠিয়ে দেবেন দাদা। না না না, এটা।
भारत भूमि के लक्ष्मी हिंदुस्तानी कहती।